Hi friends, welcome back to my channel SS daily vlog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আমার এই পুচকুটা প্রচণ্ড দুষ্টুমি করছে, প্রচণ্ড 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 লেভেলের দুষ্টুমি করছে। তো দেখো একবার, দেখো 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 দেখো, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। একটু কথা বলে দাও, হাই বলে দাও সবাইকে, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও। তো বন্ধুরা তোমরা কোথায়? হঠাৎ করেই আসলাম, রান্নাবান্না চলছে, মাও রান্না করছে, আমিও করছি, মায়ের সাথে সাথে হেল্প, তার মধ্যে পুচকুকে সামলানো সব কিছুই চলছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটুখানি আড্ডা দেওয়া যাক। তো চলো আমাদের রান্নাঘরে, তোমাদেরকে সাথে নিয়েই আজকে রান্না বান্না হবে, তোমাদের সাথে নিয়ে রান্না করি। চলো যাওয়া যাক। ও কোথায় বন্ধুরা তোমরা? আমি আর পুচকু তো ওয়েট করছি, আমি আর পুচকু সোনা তো ওয়েট করছি। পুচকু, ও পুচকু, পুচকু বাবা, পুচকু বাবা কই? পুচকু বাবা, পুচকু বাবা, পুচকু বাবা, পুচকু বাবা, আমার সোনু বাবা, সোনু বাবা, সোনু বাবা, সোনু বাবা, ও বাবা, ওরে বাবা, উফ, এই তো আমরা আড্ডা দিচ্ছি। তোমরা কোথায়? আমরা তো গল্প করব, আমরা গল্প করব, চলো আমরা গল্প করি। এই উ উ তুমি তাই তাই করে দেখিয়ে দাও তো। ওরে বাবা রে, ওরে বাবা রে, দুট্টু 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 ছেলে, দুট্টু ছেলে, দুট্টু ছেলে, এই তো কথা বলছি। এই আয়ু আয়ু আয়ু, ভায়ু ভায়ু ভায়ু, ভালো আছো? সবাই ভালো আছো? কি করছো? ভাই আছো? কি করছো তোমরা? আমি তো কথা বলছি তোমাদের সাথে, তোমরা কি করছো? ও ও হ্যাঁ ঝাপাং ঝাপাং করবো, ঝাপাং ঝাপাং। রান্না বান্না করবো না, করবো না, রান্না বান্না করবো না। খাবো কি, খাবো কি আমরা, খাবো কি, খাবো কি? হ্যাঁ আমরা খাবো কি? এই তুই কথা বলছি। এই ভাই সবাই ভালো আছো? কি করছো ভাই, কি করছো? তুমি কথা বলো না। দাঁড়া, পুচকু ওর বাবার কাছে কি করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আহ ও লেভেলের দুষ্টুমি চলছে, লেভেলের দুষ্টুমি চলছে, বসবে না, মানে একদম সবসময় ওকে বের করাতে হবে। হুজু এই হুজুম বুজু হুজুম বুজু হুজু হুজুম বুজু হুজুম বুজু হুজু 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 এই হুজু এই হুজু। এ তোমরা একটু কথা বলো, আমার পুচকু বাবা তো কথা বলবে, একটু কথা বলো। সোনু বাবা কথা বলবে, সোনু বাবা খুব ভালোবাসে কথা বলতে, তোমরা জানো? ও বাবার সাথেও খেলু করে, খুব খেলু করে বাবার সাথে, হ্যাঁ ভীষণ খেলু করে। দেখো দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ও বাবার সাথে কেমন খেলু করে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, ও এই দেখো, দাঁড়াও দাঁড়াও, বাবুর সাথে কেমন খেলু করে দেখো তো, দাঁড়াও এই দেখো।
হাই বন্ধুরা, এই দেখো প্রচন্ড দুষ্টু হয়ে গেছে, খেতে চাইছে না কিছু, শুধু ঘুরবে সারাদিন। শুধু যদি ঘোরা দিয়ে দাও তাহলে আর কিছু খাওয়ার দরকার নেই। যখন কাঁদছে ঘুরবে, আর কিছু না, শুধু ঘুরবে।
হ্যাঁ, এটাতে ঠান্ডা, আমার ঠান্ডা লেগে যাচ্ছে একে ঘোরাতে ঘোরাতে। বাইরে ঘুরবে, ঘরের মধ্যে নয়, বাইরে ঘুরবে, চারদিকে আলো দেখবে, রাস্তায় রাস্তায় ঘুরবে। এই তো কথা বলে নাও না, কাকুদের সাথে কথা বলে নাও না, কাকুদের সাথে কথা বলে নাও। হ্যাঁ, কথা বলে নাও, কাকুদের সাথে কথা বলে নাও, কথা বলে নাও কাকুদের সাথে। ও বলো কাকুরা কেমন আছো, বলো। ও ও আচ্ছা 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 আচ্ছা, মায়ের কাছে যাবো, চলো চলো মায়ের কাছে যাবো, মায়ের কাছে যাবো। হুম, এখানে রান্না করছে।
এমন না, এই দেখ, এই দেখ। দেখছি কোন দিকে তাক, এই যে, এই যে, এই পাশে, এই পাশে, এই তো এখানে, এই যে, এই যে, টাটা টাটা, এসো কোলে এসে একটু আসবে, কোলে আসবে। বাবা দেখ না, তোমার মন খারাপ লাগছে? হ্যাঁ, ও দেখতে পাইনি বলে মনে আরো এরকম করছে জানিস।
তো বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে এসেছি। মা এখন হচ্ছে আজকে হবে আমাদের মানে কড়াইশুটির কচুরি আর ফুলকপি আলুর কষা। তো সেই জন্য মা এসেছে, আরো আমাদের কিছু গেস্ট আসবে, তো তাদের জন্যই এই আয়োজন। তো আমরা বাড়িতেও তো আছি খাদ্যপ্রেমিক, তো চলো রান্না, ওই জন্য ভাবলাম রান্না করতে করতেই তোমাদের সাথে একটু গল্প করা যাক, যেহেতু তোমরাও ফ্যামিলি মেম্বার, আমরা সকলেই ফ্যামিলি মেম্বার, তো সেই কারণে তোমাদের ইনভাইট করতে পারলাম না, বাট ইনভাইট রইলো, অবশ্যই তোমরা কিন্তু এসো আমার বাড়িতে। আমার বাড়ি midnapur এ, তোমরা যারা midnapur এর বাইরে আছো অবশ্যই যদি কখনো midnapur এ আসো আমার বাড়িতে আসতে পারো, সবসময় welcome. আর যারা midnapur এর আছো অবশ্যই কোনো সময় চলে আসো আমার বাড়িতে, আমি মোটামুটি এখন সবসময় বাড়িতেই থাকি, তো সেই জন্য। আর এই যে আমার মাম্মিজি, মাম্মিজি এখন সব রান্না করছে, মানে ওই পুরগুলো দিয়ে হচ্ছে ওটাকে কি বলে পুর ভরছে আর কি, যেহেতু কড়াইশুটির কচুরি হবে সেই জন্য। তো সবকিছু মানে তরকারি টরকারি হয়ে গেছে, জাস্ট এগুলো গরম গরম আসলে ভেজে দেওয়া হবে তার জন্য। তো আর এখানে তো সব রকম চলছে আর কি। তো তুমি করে নেবে এখন?
কি
এখন আপাতত করে নেবে না, মানে এগুলো পাকিয়ে নেবে না আমি বসবো?
কটা কেন না, বস একটু।
চলো তাহলে বসি, মা বলছে একটু বসতে। চলো পাকাতে পাকাতে তোমাদের সাথে গল্প করা যাক। তো তোমরা যদি রেসিপি জানতে চাও তোমরা বলো, আমি অবশ্যই তোমাদের সাথে রেসিপি শেয়ার করব যে আমরা কিভাবে কি রান্না করি, কারণ এক একজনের বাড়ির রান্না এক এক রকম পদ্ধতিতে করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমার বাড়িতে আমরা কিভাবে করি সেটা আমরা জানাবো। আর আমার সব রান্না কিন্তু মায়ের কাছ থেকেই শেখা, আমার মা ভীষণ ভালো রান্না করে।
বাবা
এটা কোথায় রাখবো?
তো ওতে রাখলাম।
হ্যাঁ, যেটা বলছিলাম, মা ভীষণ ভালো রান্না করে, তো সেই কারণে মায়ের থেকেই সবকিছু রান্না বান্না শেখা। তো এখনো পর্যন্ত মায়ের কাছে শিখছি, এটা এইভাবে করবি ওটা এইভাবে করবি সবসময়। আর আমার মা রান্নার ব্যাপারে ভীষণ পরিপাটি, মানে খুব যত্ন সহকারে, মানে খুব পরিপাটিভাবে রান্না করে। আর আমার মা কিন্তু চা দারুণ করে, মায়ের চায়ের কিন্তু ভক্ত তার জামাইও, মানে আমরা সবাই। তো এই আর কি।
আমি হাত ঘুড়ি দেখতে পাচ্ছে না তো আমাকে, পড়ে পড়ে যাবে।
এগুলোই এগুলোই
হ্যাঁ হ্যাঁ, না হয়তো
দু জায়গায় রেখেছো।
হ্যাঁ গুনছি তো।
তোমাদের একটা টিপস বলি, আমার মা বলছে বলিস না, তো তোমাদের একটা টিপস বলি, সেটা হচ্ছে এই যে এরকম পুরগুলো দেখছো না, এরকম করে আমরা ভাগ করে নিই, মানে যতগুলো লেচি হয়েছে ততগুলো ভাগ করে নিই। তাতে কি হয়, প্রত্যেকটাতে মানে এর একটা খুব ভালো বেনিফিটস আছে, মানে কি বলতো, মানে সমান দেওয়া হয় প্রত্যেকটাতে, কোনোটাতে কম বেশি হয় না, প্রত্যেকটাতে সমান দেওয়া হয়। মানে কম হলে কম, বেশি হলে বেশি, তো প্রত্যেকটাতে সমানভাবে পড়ে। তো এটা একটা মানে খুব শিক্ষণীয় ব্যাপার, তোমাদেরকে একটা টিপস বলে দিলাম, কিন্তু তোমরাও ওইভাবে করো।
টাটা।
তাহলে এরকম ধরনের পুর টুর দিয়ে কোনো কিছু বানাতে গেলে আর মানে শেষে হয়তো অনেক সময় হয় না পুরটা কম পড়ে গেল, বা অনেক সময় হয় অনেক বেশি পড়ে গেল, তাতে সমস্যা হয়, বা কোনোটাতে কম বেশি হয়ে যায়, তো সেটা হবে না, একদম পারফেক্ট হবে, সবগুলোতে সবাই সমানভাবে পাবে।
দাঁড়ায়।
তো এটা একটা টিপস বললাম।
বাবু ফোন করছে।
কি বলছে দেখো না।
হ্যালো, তুমি তো বলে 9টার সময় আসবো। আচ্ছা, তুমি 9টার সময় চলে এসো না।
তো যাই হোক, বাপি ফোন করেছিল যে কতদূর কি আমাদের রান্না বান্না কি ব্যাপার সমস্ত কিছু।
এটা এরকম হলো কেন?
এটা কালো জিরে, কালো জিরেটা একটা বেরিয়ে গেছে। তো ভীষণ ঠান্ডা আছে এবার, কেন জানি না, মানে যখন বাড়িতে বসে থাকতাম, মানে আমার বাপের বাড়িতে, তখন ভীষণ ঠান্ডা লাগতো বসে থেকে থেকে। এখন কাজ করছি তো তাই আর ঠান্ডা লাগে না। সকালবেলা তো আমি গায়ে কিছু দিই না, এমনিই ঘুরতে থাকি, সব কাজ করতে থাকি। আর এই এখনও তাই, মানে একটু আগে এইটা গায়ে পরলাম, নাহলে এমনিই ঘুরছিলাম। তো আর কিছু গায়ে দিয়ে চাদর টাদর দিয়ে মোজা টোজা পরে না কাজ করা যায় না। আর আমার তো, আমি তো বলেইছি আমি ভীষণ মানে বাতিকগ্রস্ত মানুষ, বারবার সবসময় খালি হাত ধুই, তো সেই কারণে ভীষণ প্রবলেম হয় এত কিছু গায়ে টায়ে দিয়ে করা। তো এই আর কি। তোমরা কি করছো বন্ধুরা, কথা বলো আমার সাথে, আমি তো তোমাদের সাথে কথা বলবো বলেই তো বসে আছি। আমার মা ভাবছে আমি পাগল, কার সাথে বকে যাচ্ছি। এটা লাইভ চলছে, লাইভ। আসলে মানে মাদের টাইমে তো এত কিছু এরকম ধরনের ছিল না, তাই মাঝে মধ্যে একটু অবাক হয়ে যায়। মানে আমার মা রিলস দেখতে খুব পছন্দ করে, সবার রিলসই, শুধু আমার নয় সবারই।
আমি না জিজ্ঞেস করছি কতদূর। কটা বাজে এখন?
এখন কত হবে, এই 8:45 এরকম হবে সামথিং, আন্দাজেই বলছি।
নে নে, তাড়াতাড়ি আচ্ছা না।
তো বাচ্চা নিয়ে বাচ্চাকে সামলে সবকিছুটা করা মানে ভীষণ টাফ ব্যাপার, কিন্তু তবুও মানে সবটাই করতে হবে, তাই না? সেইটাই, বাচ্চাকেও টাইম দিতে হবে, নিজেদের জন্যও কিছু করতে হবে, তো সবটাই ম্যানেজ করতে হবে, তাই না? এই নাম জীবন।
এগুলো বেলতে বসে, ভাজতে বসে যাবো আমি।
এগুলো পুর দিতে অনেক টাইম লাগে, ভীষণ টাইম লাগে। আর একটু গরম গরম খেতেই এগুলো বেসিক্যালি ভালো লাগে, তার জন্য সবটা রেডি করে রাখছি। সবাই আসলে তখন একদম মানে গরম গরম ভাজবো আর মানে খাওয়ার জন্য বসিয়ে দেব।
এটাই ঠিক আছে বল, বেশি দিলে আবার ফেটে যাবে।
ফেটে যাবে, এটাই ঠিক আছে। এই টেস্ট করেছিলে নুন ঝাল মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা?
সব ঠিক আছে।
একদম পারফেক্ট আছে। মা বলছে সব ঠিক আছে। কড়াইশুঁটি না মানে খেতে ভালো লাগে, কিন্তু ওই ছাড়িয়ে এতক্ষণ ধরে করতে ভীষণ টাইম লাগে, ভীষণ টাইম লাগে। আর মানে কি বলবো, তো অনেক টাইম চলে যায়, আর অনেকটা পরিমাণে নিয়ে আসতে হয়, ছাড়ানোর পর তো মানে এতটা জিনিস এইটুকুনি হয়ে যায়, তাই আন্দাজও ঠিকঠাক ভাবে পাওয়া যায় না। আজকে তো আমরা ভয় পাচ্ছিলাম যে হবে না কি হবে কি ব্যাপার, তো যাই হোক মায়ের ওই টিপসটা সবসময় কাজেরই লাগে, তো পারফেক্টলি সবটাই হয়ে যায় ঠিকঠাক ভাবে। তোমরা সবাই কি করছো এখন? আশা করছি তোমরাও যারা মেয়েরা আছো তারাও এখন নিশ্চয়ই রান্নাঘরে আছো, রান্না করছো বা রান্না করবে বা হয়ে গেছে এরকম কিছু ব্যাপার। এই শীতকাল আসলে এরকম ধরনের খাবারগুলো খুব ভালো লাগে। শীতকালে আমার আরেকটা খাবার খেতে খুব ভালো লাগে, এই যে মানে এই সময় যে গাজরগুলো ওঠে বেশ নরম এরকম গাজরের হালুয়া খেতে আমার খুব ভালো লাগে শীতের, আমি এটা খুব পছন্দ করি। বাট গত বছর মা করেছিল, মানে লোভে যেহেতু পুচকু ছিল, ডাক্তার বলেছিল যে আমাকে গাজরের হালুয়া খেতে বারণ করেছিল, মানে গাজরটাই খেতে বারণ করেছিল, জানি না কেন। তো মানে সেই কারণে গাজরটা আমি খাইনি, কিন্তু গাজরের হালুয়া দেখে না আমি আর লোভ সামলাতে পারিনি, মানে একটু খেয়ে নিয়েছিলাম। আর কি হয়, কিছু হয় না। তো অনেকে বলছে হ্যাঁ গাজর কেন খাওয়া যায় না, গাজর তো খাওয়া যায়, পেঁপে আনারস এগুলোই খাওয়া যায় না যায়নি। তো যাই হোক আমি খাইনি, কিন্তু ওই একটু আধটু ওই গাজরের হালুয়া খেয়ে নিয়েছিলাম, বেশি খাইনি, অল্পই খেয়েছিলাম, বাট তাও একটু খেয়ে নিয়েছিলাম, মানে জিভের স্বাদটা মিটিয়ে নিয়েছিলাম আর কি। তো আবার তো আমাদের পার্বণ আসছে, পিঠে পুলি সংক্রান্তিতে। যদিও আমি পিঠে পুলি জিনিসটা খুব একটা বিশেষ পছন্দ করি না, মোটামুটি খাই এরকম আর কি ব্যাপার, খেতে হয় খাই, মানে করতে ভালো লাগে, কারণ বাড়ির সবাই তো খাবে, আমি নাই বা ভালোবাসলাম। আর মানে আমার বরমশাই পিঠে খেতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণে বাপি মোটামুটি টুকটাক খায়, মায়েরও সেই রকম, আর আমার মানে না হলেও চলে যাবে এরকম ব্যাপার আর কি। আমার শ্বশুর বাড়িতে প্রচুর পিঠে হয়, প্রচুর, মানে ওরা সারা বছর ধরে প্রচুর পিঠে খেতে পছন্দ করে। আমার শাশুড়ি মা প্রচুর পিঠে খেতে ভালোবাসে, আর খুব সুন্দর পিঠে বানায় ওরা। গ্রামের দিকে তো মানে সারা বছরই পিঠে খায়, কিছু হোক না হোক, মানে কি কিছু ইচ্ছে করলো না, তো ওরা পিঠে খায়, ভীষণভাবে পিঠে খায়, বিভিন্ন রকম পিঠে। মানে আমি পিঠে জিনিসটা আগে তো মানে মনে হয় একদমই খেতামই না, এরকম একটা বলতে। আমি তালের জিনিস একেবারেই খেতাম না, বিয়ের পরে আমি তালের পিঠে খাওয়া শিখেছি। শ্বশুরবাড়িতে গেলে এই মানে প্রায় দিনই এরকম সময় ওরা তালের করতো। আর যেহেতু বাড়িতেও গাছ টাছ আছে, আর আমার বরমশাই খেতে যেহেতু ভালোবাসে, তো বাড়িতে গেলেই বানাতো। এছাড়া বাড়ির সবাই খেতে ভালোবাসে একমাত্র আমি ছাড়া। তো যাই হোক, ওখানে একটু খাও একটা খাও করে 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 এখন মোটামুটি তালের জিনিস খাওয়াটা একদম পুরোপুরি শিখে গেছি। এখন খাইও বলতে গেলে, মানে ভালোই খাই। মানে তালের কি বলে ফুলরি, তারপর পরোটা, লুচি, এগুলো ভালোই খাই, নিজে হাতে করি। মানে আগেও করতাম কিন্তু খেতাম না, এখন আর গন্ধটা মানে আমাকে একটু কেমন লাগতো, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, খেয়ে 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 ভালোই লাগে। এবছর প্রচুর আমি তালের জিনিস মানে নিজে বানিয়ে বানিয়ে খেয়েছি।
বাটি করা হলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাই না?
হুম।
বের তো ভাজতে বসে যাবো।
হুম। আর আমি বেসিক্যালি খেতে আমিও খুব ভালোবাসি, আমরা সবাই খেতে খুব ভালোবাসি। মানে কি বলবো, সব রকম নিত্য রকম খাবার খেতে ভালোই বাসি এক কথায়। মানে পান্তা ভাত খেতেও ভালো লাগে, আলু সিদ্ধ ভাতও খেতে ভালো লাগে, আবার অবশ্যই বিরিয়ানি খেতেও ভালো লাগে, এরকম একটা ব্যাপার। মানে সব রকমই মোটামুটি খাই। তবে ওই চচ্চড়ি ঘন্ট এগুলো মানে আগে একদমই খেতাম না, এখন মোটামুটি তাও খাই। এটাই। মাছ জিনিসটা খুব একটা বিশেষ পছন্দ করি না, হলেও ভালো না হলেও ভালো, এরকম।
এটা ভেজে ভেজে রাখো। হ্যাঁ,
বড় আছে, তুমি তেলটা বরঞ্চ আগে গরম করতে দিয়ে দেবে, কারণ তেলটা গরম হতে তো অনেকটা সময় লাগবে। এগুলো আগে হয়ে গেলে তেলটা গরম করতে দিয়ে দেবে, তেলটা গরম হতে সময়,
এটাও কি লাইফে
হ্যাঁ, তেলটা গরম করতে দিয়ে দেবে।
আগেরগুলো খুব ছোট ছোট হয়ে গেছিল।
হ্যাঁ তো বললাম, একটু হালকা করে ছোট ছোট করে আস্তে আস্তে করে বেলতে হবে। আমি যতটা সম্ভব চেষ্টা করছি চেপে চেপে করার। তো খুব ভালো লাগছে তোমাদের সাথে গল্প করছি, মায়ের সাথেও গল্প করছি, তো খুব ভালোই লাগছে। যাই হোক চলো তাহলে, অনেক গল্প হলো তোমাদের সাথে, এগুলো হচ্ছে শেষ করে ফেলি, মনে হচ্ছে ওরাও চলে এসেছে। চলো তাহলে পরে অন্য কোনো সময় তোমাদের সাথে আবার এরকম আড্ডা দেবো। আজকের মতন এইটুকুই, টাটা।
কি গো, আসেনি এখনো? কিসে?
তোমাকে বলেনি।
এই এটা রাখ, মিষ্টি দিয়ে দিবে।
হ্যাঁ তুমি মিষ্টি খা।